হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। জামাই ষষ্ঠীর দিন যে আমরা বাড়ি যেতে পারিনি সেটা তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছিলাম। আর দুজনে মিলে বাড়ির থেকে দূরে কিভাবে জামাই ষষ্ঠীটা আমরা কাটিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করছি তোমরা সেটা চেক করেছো। আর তোমরা কিভাবে জামাই ষষ্ঠীটা এনজয় করলে আমাকে কিন্তু জানাতে ভুলো না। আর এটা হচ্ছে সোমবার। সোমবার সকালে উঠেই আমি চা করে নিচ্ছি, আর ঘুগনি বানাবো, ওই জন্য মটরটাও সেদ্ধ করে নিয়েছি আগেই। আর এই দেখো চা করে আমি বিস্কুটের কৌটো নিয়ে একেবারে বসে গেছি চা খাবো বলে। আর এই যে আমি পাউরুটিটা সেঁকে নিচ্ছিলাম, কারণ আমার বর মানে দীপ্ত ও অফিসে যাবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে চা খেয়েই আমি ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছি। আর দুজনে একসাথেই খাবো বলে একসাথেই নিয়ে নিয়েছি একটা বাটিতেই। তো খেয়ে দিয়ে ও অফিসে চলে গেছে, আর আমিও টুকটাক কাজে লেগে পড়েছি। তো দেখো, আর যেহেতু সোমবার আমি পুজো না দিয়ে ভাতটা খাই না, ওই জন্য পাউরুটি বা এমনি রুটি, আটা রুটি এগুলোই খাই, তো সেটাই করে নিয়েছি। আর এই দেখো বিছানার অবস্থা কি, এখানে যদি আমারই বই খাতা, আর সকালে আমার বিছানায় জলের বোতল থেকে বই খাতা থেকে শুরু করে টিফিন বক্স সমস্ত কিছুই পাওয়া যায়। আর এই ঘরে দেখো আমার বর কালকে একটু ক্লাস করাচ্ছিল, তো এই জন্য ওর বই খাতা সমস্ত কিছু ছিটিয়ে রাখা রয়েছে। দেখো মার্কার, লাইট, কিবোর্ড, এই যে বই খাতা সমস্ত কিছু ছড়ানো, এইভাবেই সে চলে গেছে। তো এগুলোই আমি একটু গুছিয়ে নেবো, আর টুকটাক যে কাজগুলো রয়েছে। আর এই দেখো এত বৃষ্টি 5-6 দিন ধরে যে সমস্ত জামা কাপড় আমাকে এভাবেই শুকোতে হচ্ছে চারিদিকে, এইভাবেই জামা কাপড় ছেটানো। আর আমি তারপরে তাড়াতাড়ি করে একটু তরকারিটা বসিয়ে নিয়েছিলাম দুপুরের জন্য। আর এই দেখো সয়াবিন করবো জন্য সেটাই বসিয়ে দিয়েছি। আর চালটাও আমি এই ফাঁকে নিয়ে ওটাকে একটু ধুয়ে ভিজিয়ে রেখেছি। শুনেছি চালটা ভিজিয়ে রাখলে ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়, আর যেহেতু তাড়াহুড়ো করছিলাম সেই জন্য তাড়াতাড়ি করে এগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম। আর এই যে আমি জলের মধ্যে চালটা ভিজিয়ে রেখেছি। আর ব্রেকফাস্ট করার পর না আমি একটু বসেছিলাম, মানে একটু ফোন টোন ঘাঁটছিলাম, ওই জন্য একটু লেট হয়ে গেছে, তো এই জন্য তাড়াতাড়ি কথাটা বললাম আর কি। তো এই দেখো আমি ডাল করবো একটু, মুগ ডাল করবো জন্য আমি সেটাও ভিজিয়ে নিয়েছি, মানে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এই যে তার ফাঁকে গিয়ে আমি ঘর বিছানাগুলো একটু পরিষ্কার করে নিয়েছি, মোটামুটি যেটুকু করা যায়। আর দেখো বাইরে কি মেঘলা হয়ে রয়েছে, বৃষ্টি তো অনবরত হচ্ছিলোই। আর এই ঘরটাও মোটামুটি পরিষ্কার করেছি। আর এই ঘরে বই খাতা ছড়ানোই থাকে। আর এই যে আমার বর কালকে ক্লাস করাচ্ছিল, বোর্ডের মধ্যে সেগুলো লেখাই রয়েছে। আর এই ফাঁকে আমার সয়াবিনটাও মোটামুটি রেডি হয়ে গেছে, কারণ আমি বসিয়ে দিয়ে কাজগুলো করছিলাম, তো মোটামুটি হয়ে গেছে। আর এই যে মুগ ডাল, সেটাও একটু ফোড়ন দিয়ে নিয়েছি। আর এই মুগ ডালের ভেতর না আমি একটু টমেটো আর একটা শসা ছিল, শসা, তো সেটাই আমি দিয়ে দিয়েছিলাম। আর এত সুন্দর স্মেল বেরোচ্ছিলো শসার, বেশ ভালো লাগছিলো। তারপরে আমি স্নান করে এই যে আমার গোপুর কাছে এসেছি, সমস্তটা ধুয়ে বাসনপত্র ধুয়ে পরিষ্কার করে নিয়েছি জায়গাটা। আর এগুলোও আমার ঠাকুরেরই বাসন, তো এগুলো লাগবে না জন্য পাশে রেখে দিয়েছি। আর এই দেখো তুলসী পাতা কটা নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ? এখানে না তুলসী পাতা নেই, মানে আমি তো এখানে নতুন এসেছি, আমার বরের কর্মসূত্রে আমি এখানে এসেছি উত্তরবঙ্গে। তো এখানে আমি জায়গা তো চারপাশে সেরকম এখনও চিনে উঠতে পারিনি। তো তুলসী পাতার একটা গাছ এনে ওপরে লাগিয়ে দেওয়া হয়েছে, তো সেটা এখনও ছোটো আছে, ওই জন্য বেশি তুলতে পারি না, 3-4টে নিয়ে আসি। আর এই যে দেখো আমি মহাদেবকে স্নান করিয়ে নিচ্ছি ঘি মধু দিয়ে, সোমবার আমি স্নান করাই, তো সেটাই করে নিচ্ছি। আর মোটামুটি পুজো এই যে দেওয়া হয়ে গেছে। আর যেহেতু সোমবার তাই মহাদেবকে একটু বাতাসা দিয়েছি, কারণ বাতাসা আর বেলপাতা মহাদেবের খুব প্রিয়, তো সেটাই দিয়েছি। আর দেখো এখানে না ফুল নেই, কারণ ফুল বাজারে কিনতে পাওয়া যায়, এখানে তো আমার সেরকম চেনা জানা এখনও হয়ে ওঠেনি যে আমি আশেপাশের থেকে ফুল নিয়ে আসবো, সেটা পসিবল না। আর আমাদের যে কাছে বাজারটা রয়েছে সেখানে ফুল সেরকম পাওয়া যায় না, ফুলের মালা হয়তো পাওয়া যায়, কিন্তু বেলপাতা ফুল যে বিক্রি হয় প্যাকেটে করে সেটা পাওয়া যায় না, সেটা নিতে গেলে একটু দূরে যেতে হয়। তো প্রতিদিন তো সম্ভব হয় না গিয়ে আনা, যেহেতু বরেরও অফিস থাকে আর আমিও এখানে নতুন, তো একা একা যাওয়াটাও যাইনি আমি আর কি এখনও পর্যন্ত। তো যা থাকে সেটা দিয়েই ম্যানেজ করে দিই, না থাকলে ওরকমই পুজো করি আর কি করব। আশা করি মহাদেব গপু সবাই বুঝতে পারছে সিচুয়েশানটা। তো যাই হোক দেখো পুজো মোটামুটি কমপ্লিট। আমার বরও চলে এসেছিলো এর মধ্যে, তো ও যদি বাড়ি থাকে আমরা দুজনে মিলেই পুজো দিই আর কি, মানে দুজনে মিলেই একসাথে প্রদীপ দেখানো, মহাদেবের মাথায় জল দেওয়া, ফুল দেওয়া, তো এগুলো আমরা দুজনে মিলেই করি। তা ও চলে এসেছিলো জন্য ওকেও ডেকে নিয়েছিলাম, তো মোটামুটি হয়ে গেছে। আর এই দেখো গোপালকে আমি না একটা কার্ডবোর্ডের ওপরে একটা তোয়ালে পেতে বসিয়েছি, কারণ আমি এখানে এখনও অ্যারেঞ্জ করে উঠতে পারিনি সেভাবে, কিন্তু আমার গোপালের খাট আছে বাড়িতে। আমার বিয়ের সময় আমার খাটটা যখন বানানো হয়েছিল তখন গোপালের জন্যও আমরা বানিয়ে নিয়েছিলাম, তো সেটা আমি এখনও পর্যন্ত এখানে আনতে পারিনি। তো দেখি নেক্সট টাইম যখন যাব যদি আনতে পারি তো অবশ্যই নিয়ে আসবো। আর এই দেখো একটা মোমবাতিও ছিল, তো মোমবাতিও জ্বালিয়ে নিলাম। সোমবার দিন আমি জ্বালাই মাঝে মধ্যে মোমবাতি, যখন পারি যেটুকু পারি সেটুকু দিয়েই করার চেষ্টা করি। আর তারপরে আমি প্রসাদ তুলে তারপরে জায়গাটা পরিষ্কারও করে নিয়েছি, কারণ পুজো দেওয়ার পর আমি প্রসাদ সরিয়ে সেই জায়গাটা ভালো করে পরিষ্কারই করে দিই। আর তারপরে আমরা লাঞ্চ করে নিয়েছিলাম। যেহেতু সোমবার, তো আমি ঘরটা পরিষ্কার করে মুছেছিলাম আজকে। আর বাইরে এত বৃষ্টিও হচ্ছিল, ওই জন্য ঘরটা ভালো করে শুকোয়নি তখনও পর্যন্ত। সেই জন্য কী করেছিলাম, হাতে করে নিয়েই আমরা দুজন খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও কমেন্টস করে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, সকলে খুব ভালো থেকো।